রোজাটি থাকবার চাইছিলাম এবার, কিন্তু পারমু না বোধ হয়, পারতাইছি না বোধ হয়। কে? অসুখ বাবু আমার। রোজা ভালো ভালো মানুষ কের গ্যাস্ট্রিক হবো, কেই কুলান পারবো না, বিভিন্ন গান আরম্ভ হবো। রোজা আসতেছে যে, এক মাস আগে থেকেই কব যে রোজা তো আসতেছে, রোজাটি থাকবার চাইছিলাম এবার, কিন্তু পারমু না বোধ হয়, পারতাইছি না বোধ হয়। কে? অসুখ বাবু আমার। মনে কয় জীবনে যত রোজা সব ব্যক্তি থাকছে, খালি এইবারই থাকা আর বলা আর কি। আফসোস, মানে সব মানুষে জানা দিতেছে যে তোমরা চাই না থাইকো, আমি যে রোজা ভাঙবো, আমি কইলে বিভাগবো না, আমার অসুখ। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমার হায়াত মউত এই জন্য দিয়ে দিলাম, তোমরা কে কত ভালো কাজ করতে পারো, তোমরা কার চেয়ে বেশি কে ভালো আমল করতে পারো, এর জন্য আমি তোমাকে কিছু সময় দিয়ে দিছি, সময় দিছি। এই সময়ের মধ্যে তোমরা যেভাবে যেভাবে আল্লাহ তাআলা শুকুর আদায় করবা।